স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের জানাই কংগ্রেস দলে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। নবাগতদের জানাই কংগ্রেস দলে স্বাগতম। স্বাগতম, স্বাগতম। বন্দে মাতরম। বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস। জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস।
আজকে বিভিন্ন রাজনৈতিক দল থেকে, বিশেষ করে বিজেপি এবং সিপিএম ছেড়ে 41 পরিবারের 137 জন ভোটার আনুষ্ঠানিকভাবে সেখানে কংগ্রেস দলে যোগদান করেছে। আর অধিকাংশ ভোটাররাই কাকড়াবন বিধানসভা কেন্দ্রের। তার মধ্যে বিমল দাস, বিষ্ণু কমল শীল, ইন্দ্রজিৎ দেবনাথ, সুকান্ত দাস, বিকাশ দাস সহ এভাবে 41 পরিবারের 137 জন ভোটার সেখানে আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগদান করেছে। জেলা কংগ্রেস সভাপতি হিসেবে তাদেরকে হাতে দলীয় পতাকা দিয়ে সেখানে বরণ করে নিলাম। আজকে শুধু এখানেই সমাপ্তি নয়, আগামী কিছুদিনের মধ্যে আরও বৃহৎ অংশের মানুষ সেখানে ভারতীয় জনতা পার্টি এবং অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে কংগ্রেস দলে যোগদান করবে। তাদেরকে স্বাগত জানানোর জন্য সেখানে আমরা তৈরি আছি। এই সংহতি পদযাত্রার মাধ্যমে আমরা রাজ্যের মানুষের কাছে শুধু একটা আবেদন করতে চাই যে এই সরকারের শাসনে রাজ্যের কখনো জাতি উপজাতি, কখনো হিন্দু মুসলমানের মধ্যে যে বিভেদের প্রাচীর সেখানে তৈরি করার গভীর ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সেখানে আমরা ধিক্কার জানাই। আমরা চাই এই রাজ্যের মানুষ অতীতে যেভাবে শান্তি সম্প্রীতি রক্ষা করেছে ঐক্যবদ্ধভাবে, ধর্মীয় ভেদাভেদ ভুলে, সেই ভেদাভেদের সেখানে ভুলে যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, সেখানে যারা আঘাত করতে চায় এবং অশান্তি তৈরি করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা কংগ্রেস সর্বদাই সেখানে প্রতিরোধে সেখানে প্রস্তুত আছি।